আসসালামু আলাইকুম সুপ্রিয় পুলিশ কনস্টাবল চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম আমাদের জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পুলিশ কনস্টাবলের বেতন কত, পুলিশ কনস্টাবল কত টাকা ভাতা পাবে, এদের মূল বেতন কত, চিকিৎসা ভাতা কত, ঝুঁকি ভাতা পাবে কি পাবে না, বাসা ভাড়া কত টাকা এবং টিফিন ভাতা কত, এ সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করা হবে। একজন পুলিশ কনস্টাবলের বেতন কাঠামো জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী এদেরকে সতেরোতম গ্রেডে বেতন প্রদান করা হয়। বেতন প্রদান করা হয় মূলত নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। এর ভিতরে রয়েছে মূল বেতন নয় হাজার টাকা পনেরোতম গ্রেড অনুসারে। বাড়ি ভাড়া পাবেন মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট কমপক্ষে চার হাজার পাঁচশো টাকা। এখানে আপনাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা পাবেন পনেরোশো টাকা, শিক্ষা ভাতা পাবেন এক হাজার টাকা এবং বিশেষ ভাতা পাবেন এক হাজার টাকা। অন্যান্য ভাতা পাবেন যেমন টিফিন ভাতা রয়েছে, এখানে ঝুঁকি ভাতা রয়েছে ইত্যাদিও প্রাপ্ত হবেন। বাসা ভাড়ার ক্ষেত্রে আপনাদের বিবাহিত হলে তাদের একটু বাসা ভাড়া বেশি দেবে, যদি অবিবাহিত হন এক্ষেত্রে বাসা ভাড়া কিছুটা কম হবে এবং সব পরিবারের কর্মস্থলে থাকলে তাদের বাসা ভাড়া আরো একটু বেশি হবে। এটি আপনাদের এক একজনের এক এক রকম হতে পারে। এছাড়া অস্ত্র ভাতা পাবেন একশো টাকা এবং ধোলাই ভাতা ও চুল কাটা বাবদ তিনশো টাকা প্রাপ্ত হবেন। টিফিন ভাতা পাবেন দুইশো টাকা, বিশেষ সুবিধা পাবেন এক হাজার টাকা। একজন পুলিশ কনস্টাবল মূল বেতন এবং অন্যান্য এগুলো ভাতা নিয়ে প্রায় পনেরো হাজার টাকা থেকে ষোলো হাজার টাকার ভিতরে শুরুতে বেতন প্রাপ্ত হবেন। চাকরি হওয়ার পরবর্তী সময় আপনারা পনেরো থেকে ষোলো হাজার টাকার ভিতরে বেতন পাবেন। আশা করি বিষয়টি বিস্তারিত বুঝতে পারছেন। যেহেতু আমি কোনো পুলিশ কর্মকর্তা না এবং পুলিশ কনস্টেবলের চাকরি করি না, এক্ষেত্রে আপনারা যেহেতু অনেকে জানতে চেয়েছেন যে পুলিশ কনস্টেবলের বেতন কত টাকা দেওয়া হয়, তাই আমি গুগল রিসার্চ করে এবং অন্যান্য মাধ্যমে এ বিষয়গুলো কালেক্ট করে আপনাদের সাথে বলার চেষ্টা করেছি। এখান থেকে কোনো তথ্য ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভুল হলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আশা করি বেতন ভাতা সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। এছাড়া আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। নিয়মিত এরকম চাকরি সম্পর্কিত বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি বিভিন্ন বন্ধুদের মাঝে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে।